হ্যালো ফ্রেন্ড, আবার আমি আপনাদের সামনে এনেছি সিউড়ির ব্লগ। তো ফ্রেন্ডস, এটা আজকে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে সিউড়ির একটা রাস্তা, আর আপনাদেরকে এই রাস্তাটা কোন রাস্তাটা সেটা কিন্তু বলতে হবে। যারা সিউড়িতে আছেন ওনারা তো অবশ্যই বলতে পারবেন, একটু একটু হয়তো কষ্ট হতে পারে, কিন্তু যারা সিউড়ির বাইরে আছেন ওনাদের জন্য এটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন যেটা সিউড়ির কোন রাস্তা। আজকের ব্লগটা কিন্তু আপনাদেরকে বলতে হবে সিউড়ি কোন রাস্তা। এই অংশটা কিন্তু বর্তমানে যারা আছেন ওনারা তো অবশ্যই একটা আন্দাজ হবে, কিন্তু যারা হয়তো অনেক আগে সিউড়ির সঙ্গে যুক্ত ছিলেন ওনাদের হয়তো একটু বলতে অসুবিধা হতে পারে যে এটা সিউড়ির কোন রাস্তা। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা সিউড়ির একটা রাস্তা এবং এই রাস্তাটা সিউড়ির কোন রাস্তা সেটা কিন্তু আপনাদেরকে বলতে হবে, কমেন্ট করতে হবে। আর যারা এখনও অবধি আমাদের ফেসবুকের পেজটাকে লাইক করেননি ওনারা অবশ্যই কিন্তু লাইক করুন, আর যারা ইউটিউব দেখছেন ওনারাও কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর লাইক আর শেয়ার অবশ্যই করবেন। ফ্রেন্ডস, সিউড়ির ব্লগ সত্যি সিউড়ি আমাদের হচ্ছে জান, আমাদের মানে সমস্ত জিনিস আর কি। তো এই সিউড়ি এলে আমাদের একটা আলাদা ফিলিংস হয়ে যায়। সিউড়ির এতটাই মানে যার মানে এতটাই আমাদের টান। আসলে সিউড়িতে যারা হয়তো এখন নেই বা হয়তো অনেক অনেক দূরে আছেন, ওনাদেরকে সিউড়ির এই ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন রাস্তা সিউড়ি। আজকের ব্লগটা হচ্ছে কিন্তু সিউড়ির একটা রাস্তার উপর। আপনাদেরকে বলতে হবে এটা সিউড়ির কোন রাস্তা। এই যে আপনারা দেখছেন একটা সিউড়ি রাস্তা, এবং আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, যে আপনাদের এই অংশ, এই যেভাবে আপনি যাচ্ছেন, আপনার হয়তো মনে হবে যে আপনি সিউড়িতে আছেন। যারা সিউড়িতে হয়তো এখন নেই ওনারা কিন্তু এই ব্লগটা দেখলে খুবই খুবই কিন্তু ভালো লাগবে। এই যে আপনারা দেখছেন সিউড়ির একটা অংশ, এবার তো নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কোন অংশ, দেখলে তো বুঝতে পারবেন। অবশ্য যারা সিউড়িতে আছেন তারা তো বলে দিতে পারবেন, আবার অনেকে হয়তো নাও বলতে পারেন, হয়তো এই অংশটা হয়তো আপনারা দেখেননি।
এবং যারা সিউড়ির বাইরে আছেন বা সিউড়িতে হয়তো অনেক আগে এসেছিলেন বা সিউড়ির সঙ্গে যুক্ত ছিলেন, ওনাদেরকে কিন্তু বলতে হবে এটা কোন অংশ। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর আপনার মতামত অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা হচ্ছে সিউড়ি রাস্তার উপর, আর এটা কোন রাস্তা আপনাকে বলতে হবে, প্লিজ প্লিজ প্লিজ।